রান্নাঘরটাকে স্মার্ট আইটেম দিয়ে সাজাতে চাইলে স্মার্ট কিচেন আইটেমের অভাব নেই। আর স্মার্ট কিচেন আইটেম কিনে আমার রান্নাঘরটাকে তার নতুন করে একটা নিউ লুক দিলাম। সেই সাথে আজ আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। কিছুদিন আগে নিজের ভুলের কারণে এই যে আমার তেলের যে জারটা সেটা ভেঙে ফেলেছিলাম, তো আরেকটা কিনেছি, সেম ওটার মতো কিনেছি, তবে এটা একটু ডিজাইনটা একটু অন্যরকম, তবে এইটা কিন্তু আগেরটা থেকে আরও সুন্দর। তো অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে আমার এই কিচেনের যে অয়েল জারটা সেটা নিয়ে নিলাম। আর এই তো ভালোভাবে গতকাল রাতে ক্লিন করে নিয়েছিলাম, আর এখন তেল রেখে সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি আমার কিচেনটা। অনেক আপুরা আমার কিচেনের এই কিউট কিউট জিনিস দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আর সেই কমেন্টগুলো পড়ে সত্যি বলছি আমার থেকে বেশ ভালো লাগে। তো অনেক দিন ধরে আমার এই কিচেনের যে অয়েল জারটা সেটা কিনবো কিনবো ভাবতে ভাবতে শেষ পর্যন্ত কিনেই ফেললাম। আর এত রিজনেবল প্রাইসের মধ্যে কিনেছি যার কারণে আমার থেকে বেশ ভালো লাগছিল। আর এটা প্রাইস নিয়েছিল ৫৫০ টাকা। আর এদিক দিয়ে বেশ অনেক দিন ধরে ইচ্ছে করছে একটু পুডিং বানাবো, তো সময়ের অভাবে করে উঠতে পারছিলাম না। তো আজ আর একেবারে বসে না থেকে সাথে সাথে যখন ডিমগুলো ক্লিন করছিলাম তখনই ভাবছি আমি একটা পুডিং বানিয়ে ফেলি। আর পুডিং বানানো তো বেশ সহজ, যদিও আমি আপনাদের সাথে এই রেসিপি শেয়ার করতে পারছি না, তো যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে একটু শ্যুট করে নিলাম। আর ওদিক দিয়ে পুডিং হতে হতে আমি খেয়াল করলাম আমার যে মশলার জারগুলো আছে সেগুলো শেষ মানে ফিনিশ হয়ে গিয়েছিল, তো সেগুলো গতকাল রাতে ক্লিন করে নেওয়ার পরে এখন সবগুলো মশলা আমি নিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, মাংসের মশলা আর সেই সাথে মাছের মশলা। এই জারগুলো ফিল আপ করার থাকলে রান্নার আগে তেমন একটা ঝামেলা হয় না। আর সেই সাথে আমার মশলাগুলো আমি সবসময় এভাবেই সুন্দর করে গুছিয়ে রাখি যাতে মশলাগুলোতে বাতাস না প্রবেশ হয়। আর ওই যে দেখছেন আমি সবসময় হোমমেড মশলাই ইউজ করি, দোকানে প্যাকেট মশলা আমার খাওয়া হয় না। আর একেবারে 1 থেকে 2 বছরের জন্যই আমি একটু বেশি পরিমাণে এই মশলাগুলো করে রাখি। আর এদিক দিয়ে মশলার জার যখন ধুয়েছিলাম তখন যে কাগজগুলো আছে সেটাও পরিষ্কার করে ফেলেছিলাম, এই জন্য নতুন করে আবার গ্লু দিয়ে এই কাগজগুলোতে লিখে আমি আবার লাগিয়ে দিচ্ছি এই জারগুলোতে। এতে সুবিধা হয়, রান্নার সময় তেমন একটা ঝামেলা হয় না। চোখের সামনে যখন দরকার তখনই আপনার সাথে সাথে এই মশলার জারে কোনটা কী আছে সেটার সাথে সাথে জেনে নিতে পারবেন। আর এদিক দিয়ে মশলার জারটা আমি যেখানে রাখি সব সময় আমার এই কিচেন র্যাকের মাঝে এটাও একটু ক্লিন করে নিলাম। আর সেই সাথে মশলার জারগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আসলে সত্যি বলতে কি, গৃহিণীদের সংসারে কাজ কখনো থেমে থাকে না। যদি আপনি অলসতা করেন তখন কিন্তু দ্বিগুণ পরিমাণে কাজের চাপ বেড়ে যায়। আর এই যে দেখুন পুডিংটা হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ ফ্রিজে রেখেছি আর এখন মোল্ড আউট করে নিলাম। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর পুডিংটা মাশাআল্লাহ এত মজা হয়েছিল, ইচ্ছা করছে সবই খেয়ে ফেলে, কিন্তু আমার পরিবারের জন্য যখন বানিয়েছি ছেলেদেরকে তো না দিয়ে আর আমি খাবো না, তারপরেও নিজের জন্য একটা প্লেটে করে সুন্দর করে টুকরা করে খেয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি প্রতিদিনের মতো ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।